বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর এর অফিস সহকারী প্রশ্নের সমাধান করব আজ। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তেরো বারো দু হাজার চব্বিশ সালে। সাম্প্রতিক সকল পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা পরবর্তী আপলোডকৃত ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তাহলে দেখা যাক বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের অফিস সহকারী পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। পরীক্ষার তারিখ তেরো বারো দু হাজার চব্বিশ। তাহলে যাওয়া যাক সমাধানে। প্রথমে আছে বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক থাকে তাকে কি বলে? তাকে কারক বলে। ক্রিয়ার বিষয়কে কি বলে? ক্রিয়ার বিষয়কে কি বলে? ক্রিয়ার বিষয়কে কর্ম বলে। অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? অতিকায় শব্দের বিপরীত শব্দ হচ্ছে ক্ষুদ্রকায়। কোন বানানটি শুদ্ধ? অতিথি, অ তি তি দুইটাই হবে হ্রস্বইকার, ঠিক আছে। তারপর গায়ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে, গায়কের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক, গই যোগ অক গায়ক। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? এটা হবে অপাদান কারক, কারণ আমরা জানি কি জানি যে যে অপাদান কারকটা হচ্ছে কোনো কিছু থেকে বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত। যেহেতু ঝিনুক থেকে আমরা মুক্তা পাই, ঝিনুক থেকে মুক্তা মেলে, এরকম যদি হয় তাহলে এটা কি হয়? অপাদান কারক হয়। এখন কার্তিক ও অগ্রহায়ণ দুই মাসকে কি কাল বলে? কোন কাল বলে? হেমন্তকাল। যা আঘাত পায়নি এটা কি হবে?
অনাহত। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে গৃহিণী। এটা একটা নিয়ম আছে, আমরা জানি হওয়ার পর হওয়ার পর সব সময় মূর্ধন্য বসে। মনে রাখবেন, হওয়ার পর কি বসে? মূর্ধন্য বসে। এই জন্য হবে গৃ হি গৃহী মূর্ধন্য হবে, ঠিক আছে? মূর্ধন্যর সাথে দীর্ঘইকার হবে, এটা হবে গৃহিণী। তারপর কোনটি বাংলা উপসর্গ? বাংলা উপসর্গ হচ্ছে ইতি। আমরা জানি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, এর মধ্যে ও, অগা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি ইত্যাদি। মন না মতি বাগধারাটির অর্থ কি? অস্থির মানব মন। কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দের আরেক নাম হচ্ছে সংস্কৃত শব্দ। তাহলে এখানে হবে ডি নাম্বার আনসার, উত্তর। তাহলে উত্তর হবে খ ও গ উভয়, অর্থাৎ মানব এবং সন্ধ্যা এই দুইটাই হচ্ছে তৎসম শব্দ। কপুলের প্রতিশব্দ কি? কপুল, কপুলের প্রতিশব্দ হচ্ছে গাল। কপুলের প্রতিশব্দ হচ্ছে গাল। দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে আপনার দ্বন্দ্ব সমাস। এটার ব্যাখ্যা দিচ্ছি। আমরা জানি দম্পতি ব্যাসবাক্য করলে কি হয়? জায়া, জায়া ও পতি, এটা হয় দম্পতি, এটা হয় দম্পতি। তাহলে এখানে দ্বন্দ্ব সমাসে কিন্তু উভয় পদের প্রাধান্য পায়, জায়া ও পতি দুইটারই প্রাধান্য পেয়েছে। এটাকে বলে কি বলে? এটাকে বলে এটাকে বলে সমাস সমান পদ, সমাস সমান পদ, আর এটাকে বলে সমস্ত পদ। তাহলে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে জায়া এবং পতি এই দুইটাই কিন্তু প্রাধান্য পেয়েছে, অর্থাৎ উভয় পদ প্রধান হচ্ছে দ্বন্দ্ব সমাস। এই জন্য বলতে পারি দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস। একাদশী বৃহস্পতি এর অর্থ কি? একাদশী বৃহস্পতির অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। জাকের কই বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে একই দলের লোক।
ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক হচ্ছে শওকত উসমান। ক্রীতদাসের হাসি বাংলাদেশের বিশিষ্ট কথা সাহিত্যিক শওকত উসমান রচিত একটি উপন্যাস। উনিশশো একষট্টি সালে রচিত উপন্যাসটি উনিশশো বাষট্টি সালে প্রকাশিত হয়। এই উপন্যাসটি মূলত আইয়ুব খানের সামরিক শাসনকে ব্যঙ্গ করে লেখা হয়েছিল। পয়জারের সমার্থক শব্দ কোনটি? পয়জারের সমার্থক শব্দ হচ্ছে পাদুকা। তাহলে পয়জারের সমার্থক শব্দ পাদুকা। আরও কিছু সমার্থক শব্দ হলো জুতো, স্যান্ডেল, চটি, খরম। বামেতর শব্দের অর্থ কি? বামেতর শব্দের অর্থ হচ্ছে ডান। বামেতর শব্দ যা নিন্দার যোগ্য নয়, এটা হবে অনিন্দ, যোগ্য নয় অনিন্দ। আমরা চলে যাব ইংরেজি প্রশ্নের সমাধানে। এখন it is I who to blame. আচ্ছা, আমরা জানি কি জানি হো কি? হো হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, হো হচ্ছে একটি রিলেটিভ প্রোনাউন। তাহলে রিলেটিভ প্রোনাউনের পূর্বের সাবজেক্ট অনুসারে পরবর্তী ভার্বটা বসে। তাহলে রিলেটিভ প্রোনাউন হো, হোর সামনে কি সাবজেক্ট আছে? আই আছে। তাহলে এই আই অনুসারে আমার ভার্বটা বসবে। তাহলে আয়ের পরে কি বসে? মনে করবেন আপনি রিলেটিভ প্রোনাউনটা নাই, আমরা এটা কেটে দিলাম। তাহলে আয়ের পরে কি বসবে? আয়ের পরে অবশ্যই এম বসে। তাহলে it is I am to blame হবে বা এম হলো, ঠিক আছে। তারপর Ram as well as Rahim dash there, এটা হচ্ছে আপনার মনে রাখবেন এস ওয়েল এস থাকলে এর পূর্বের সাবজেক্ট অনুসারে ভার্ব হয়, অথবা আমরা জানি এস ওয়েল এস, যদি এস ওয়েল এস থাকলে আমরা সম্পূর্ণভাবে আমরা এটা কেটেও দিতে পারি। এখান থেকে এটা কেটে দিলে কি হবে? এখানে থাকে আমার র্যাম, র্যাম একটা বালক, তাহলে এখানে আমরা র্যামের সাথে আমরা এখানে কি সাবজেক্ট বসাতে পারি? এখানে বসাতে পারি আমরা ওয়াজ বসাতে পারি, ঠিক আছে। তাহলে আমরা জানি এস ওয়েল এস এর পূর্বের সাবজেক্ট অনুসারে ভার্বটা হয়, এই জন্য এটার উত্তর হবে ওয়াজ। তাহলে দেখে নিই আমরা, আনসার হবে ওয়াজ। সিনোনিয়াম অফ ইন্ডিজেনুয়াস, ইন্ডিজেনুয়াসের সিনোনিয়াম কি? ইন্ডিজেনুয়াস হচ্ছে লোকাল, লোকাল, ঠিক আছে। ইন্ডিজেনিয়াস একটি, এর অর্থ হলো দেশীয়, লোকাল অর্থ দেশীয়। এন্টোনিয়াম অফ জেন্টেল, জেন্টেল অর্থ হইল ভদ্র। তাহলে আর বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ হচ্ছে রাড, রাড অর্থ হচ্ছে খরকশ। অ্যান্টোনিয়াম অফ প্লেজার, প্লেজার অর্থ কি? প্লেজার অর্থ হচ্ছে আনন্দ বা সুখ। তাহলে এটার বিপরীত শব্দ বলছে, বিপরীত শব্দ অবশ্যই পেইন হবে, পেইন মানে ব্যথা। Which one is conjunction? Conjunction কি? কনজাংশন হচ্ছে দুইটি বাক্যকে যেগুলো সংযুক্ত করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে শুধু অর দুইটা বাক্যকে সংযুক্ত করে, এটাও সংযুক্ত করে না, এটাও না, এটাও না। তাহলে আমাদের আনসার কি হবে? আমাদের আনসার হবে কনজাংশন এটা অর। কনজাংশন হচ্ছে অর, অর্থাৎ দুটি সেন্টেন্সকে যেগুলো যুক্ত করে, যে ওয়ার্ড যুক্ত করে, এটাই হচ্ছে কি? এটাই হচ্ছে আপনার কনজাংশন। তো চলে গেল। তারপর আমরা জানি এখানে আছে বলছে the country is undeveloped. তাহলে আমরা জানি অলদো অর্থ কি? যদিও। অলদো, অলদো অর্থ হচ্ছে যদিও, এটার অর্থ হলো যো দি ও। আচ্ছা, এখানে আমরা যদি অলদো লাগাই, although the country is undeveloped, যদিও দেশটি কি অনুন্নত, হ্যাঁ, it is beautiful, কিন্তু যদিও দেশটি উন্নত কিন্তু সুন্দর। তাহলে আমরা এই যদি এখানে অলদো ব্যবহার করি তাহলে বাক্যটির পূর্ণতা পাই, অর্থাৎ পূর্ণ অর্থ প্রকাশ করে। তাহলে এটা হবে although the country is under under underdeveloped it is beautiful. Neither my brother, তাহলে আমরা জানি আইদার অর নাইদার নর বসে, either or neither or neither nor, আবার not also not only but also বসে। তাহলে আইদার, আইদারের সাথে অর বসে, নাইদারের সাথে নর বসে। তাহলে এখানে নাইদার আছে, যেহেতু এখানে নাইদার আছে তাহলে নাইদারের সাথে কি বসবে? নর বসবে, নাইদার নর বসবে, ঠিক আছে। তাহলে নাইদার নর বসলো। The price of rice are, এটা একটা the price of rice are, এখানে কিন্তু কন্টিনিউয়াস টেন্স, এটা কি আছে? কন্টিনিউয়াস টেন্স আছে। তাহলে আর এর পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে, ঠিক আছে। তাহলে ভার্বের সাথে যদি আইএনজি হয় তাহলে আমরা দেখে নিই, তাহলে রাইজিং হবে। I have, I have এখানে বোঝার আছে, এখানে হবে আমরা জানি হ্যাভের পরে, হ্যাভের পরে সব সময় কি বসে? ভার্বের বি থ্রি মানে ফার্স্ট পার্টিসিপল রূপ বসে। তাহলে এখানে আমরা দেখব হ্যাভের পরে কি ফার্স্ট পার্টিসিপল, হ্যাজ কিন্তু ফার্স্ট পার্টিসিপল না, উইল হ্যাভও না, হ্যাভিংও না। তাহলে আমরা জানি হ্যাড হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল, এই জন্য এটা কি হবে? এটা হবে হ্যাড।
এটা হবে হ্যাড। আচ্ছা, তারপর এখানে আছে he dash while I was reading. আমরা দেখে নিই এটা এখানে কি I was reading, এটা কোন টেন্স পড়ছে? এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে হোয়াইল দ্বারা দুটি সেন্টেন্স সংযুক্ত হলে একটি যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে অপরটি অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এই জন্য হির পরে কেম হবে, এটা ফার্স্ট ইনডিফিনিট, এটা হবে কেম। তাহলে এখানে দুইটা টেন্স হবে, একটা হবে ফার্স্ট হোয়াইল দ্বারা যুক্ত হলে একটা হবে first indefinite tense, first indefinite tense while while থাকলে একটা হবে first continuous tense, continuous tense. অর্থাৎ হোয়াইল দ্বারা দুটি সেন্টেন্স সংযুক্ত হলে কি হবে, একটা যদি ফার্স্ট ইনডিফিনিট টেন্স হয় আর একটা হবে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স। আবার যদি একটা যদি ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স থাকে আর একটা হবে ফার্স্ট ইনডিফিনিট টেন্স। এই জন্য এটা হবে he came while I was reading. First form of were, were first form কি? ওয়ার ফার্স্ট ফর্ম হচ্ছে wore, wore. Which is the first form of buy? আমরা জানি বাই অর্থ হইল কেনা বা কিনা, তাহলে এটা ফার্স্ট ফর্ম হচ্ছে বট, বাই হচ্ছে bought. The train is running, the train is running dash forty miles an hour. আমরা জানি কোনো কিছুর গতি বোঝাতে কি বসে? অ্যাট বসে। গতি বোঝাতে কি বসে? অ্যাট বসে। এখানে ট্রেনের গতি বোঝাইছে, এজন্য এটা কি হবে? অ্যাট হবে। ঠিক আছে, এটা আমরা দেখে নিই, এটা হবে the train is running at forty miles an hour. Julia Julia has been ill three dash three months. আচ্ছা, এখানে যেহেতু নির্দিষ্ট করে উল্লেখ নাই এই জন্য এটা কি হবে? এটা ফর হবে। কি হবে? ফর হবে। আমরা জানি যদি নির্দিষ্ট করে উল্লেখ থাকে তাহলে সিন্স হয়, যেহেতু থ্রি মান্থস, এখানে কিন্তু তিন মাসের কথা বলা হয়েছে, এই জন্য এটা কি হবে? ফর হবে। তাহলে এটা কি হবে? ফর হবে। Dhaka is becoming one of the, আমরা জানি ওয়ান অফ দার পরে ওয়ান অফ দার পরে সুপারলেটিভ ডিগ্রি বসে, কি বসে? অ্যাডজেক্টিভের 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 সুপারলেটিভ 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 ফর্ম বসে, ফর্ম বসে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সুপারলেটিভ ফর্ম আছে কোনটা? বিজিস্ট। তাহলে busiest, Dhaka is becoming one of the busiest city in Asia, এটা হবে।
What is the meaning what is the masculine gender of mare? আমরা জানি মেয়ার হচ্ছে, মেয়ার কি? মেয়ার হইল গোটকি। মেয়ার অর্থ হইল গো ট কি, গোটকি। তাহলে এটা হইল স্ত্রী, গোটকি। তাহলে এটার পুরুষবাচক শব্দটা কি হবে? অর্থাৎ এর মাস্কুলিন জেন্ডারটা হবে স্টালিয়ন। স্টালিয়ন অর্থ কি? স্টালিয়ন হবে। স্টালিয়ন অর্থ হচ্ছে, আমরা জানি মিয়ার অর্থ হইল গোটকি এবং স্টালিয়ন অর্থ হচ্ছে স্টালিয়ন অর্থ হচ্ছে ঘোড়া। Which is which one is in feminine form? Feminine form. Deer অর্থ হচ্ছে, আমরা জানি ডিয়ার অর্থ হরিণ, বুল অর্থ হলো বলদ, হর্স হলো ঘোড়া, আর ডো অর্থ হচ্ছে, ডো অর্থ হচ্ছে কি? আমরা জানি ডো অর্থ হলো হরিণী। তাহলে এটাই হচ্ছে masculine sorry feminine form. Singular form of data, singular form of data, হ্যাঁ, ডাটার সিঙ্গুলার ফর্ম কি? আমরা জানি, কি জানি? এরকম D A T U M, U M এর পরিবর্তে এ বসে, ইউএম এর পরিবর্তে কি বসে? এ বসে। আবার যদি এরকম থাকে ডাটা আছে ডি এ টি এ, শেষে যদি এ থাকে তখন কি হবে? ডাটা ইউ এম বসবে। আমরা রিপ্লেস করতে পারি, কি রিপ্লেস করতে পারি? এর পরিবর্তে আপনি শুধু বসিয়ে দিবেন ইউএম, আর যদি ইউএম থাকে তাহলে আপনি বসিয়ে দিবেন শুধু এ। তাহলে এখানে আমাদের কি আছে? ডাটা এ আছে, শেষে একটা এ আছে, এ এর পরিবর্তে আমরা এ কেটে শুধু ইউএম বসিয়ে দিলে আমাদের ডাটা থেকে ডাটাম আসবে। Which is the first form of arise? অ্যারাইসের first form কি? এটা হবে অ্যারাইসেন। তাহলে অ্যারাইসেন হবে, অ্যারাইসেন হবে।